Donald Trump, যিনি পাঁচচল্লিশতম এবং শীঘ্রই সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হতে চলেছেন, আজ সোমবার ওয়াশিংটনে শপথ নেবেন। প্রচণ্ড ঠান্ডার কারণে এই অনুষ্ঠান ক্যাপিটাল ভবনের সিঁড়ি থেকে সরিয়ে অভ্যন্তরে নেওয়া হয়েছে, যেখানে তিনি আট বছর আগে প্রথমবার শপথ নিয়েছিলেন। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে আমেরিকার সাবেক প্রেসিডেন্টগণ, বিশ্ব নেতৃবৃন্দ, বিশ্বখ্যাত শিল্পী, প্রযুক্তিবিদ, শিল্পোদ্যোক্তা সহ বিভিন্ন স্তরের গুরুত্বপূর্ণ ব্যক্তিগণ উপস্থিত থাকবেন। গতকাল পর্যন্ত যাদের উপস্থিতির কথা জানা গেছে তারা হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা, বিল ক্লিন্টন ও জর্জ ডব্লিউ বুশ, সাবেক ফার্স্ট লেডি লরা বুশ ও সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনও থাকবেন তাদের স্বামীর সঙ্গে। তবে সাবেক ফার্স্ট লেডি মিশেল ওবামা উপস্থিত থাকবেন না বলে জানা গেছে। সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসিও থাকবেন অনুপস্থিত। বিশ্ব নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত থাকবেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলে, চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যাং জেং, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, হাঙ্গেরিয়ার প্রধানমন্ত্রী ভিক্টর অরব্যান, জাপানের পররাষ্ট্রমন্ত্রী তাকেশি আইওয়া ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এছাড়া দক্ষিণপন্থী নেতাদের মধ্যে রয়েছেন যুক্তরাজ্যের নাইজেল ফারাজ, ফ্রান্সের এরিক জেমুর ও সাবেক ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট জায়ার বোলসোনারো। তবে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু অনুষ্ঠানে উপস্থিত থাকছেন না। প্রযুক্তিবিদ ও শিল্পোদ্যোক্তাদের মধ্যে উপস্থিত থাকবেন অ্যামাজনের নির্বাহী চেয়ারম্যান জেফ বেজোস, ফেসবুকের প্রতিষ্ঠাতা ও মেটার সিইও মার্ক জুকারবার্গ, টিকটকের সিইও শোজি চিউ, গুগলের সিইও সুন্দর পিচাই, অ্যাপলের সিইও টিম কুক প্রমুখ। অনুষ্ঠানে মিউজিক স্টার ক্যারি আন্ডারউড গাইবেন America the beautiful গান, লি গ্রিনউড গাইবেন গড ব্লেস the U S A, গাইবেন জেমস অ্যালডিন, আরও অনেকে।